প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবরে সকলকে স্বাগত জানাই। আজ 23 August 2025। এই মুহূর্তের যে বিশেষ খবর পাওয়া যাচ্ছে যে উত্তর বঙ্গোপসাগরে মৌসুমি বায়ু মারাত্মকভাবে সক্রিয় অবস্থায় রয়েছে এবং এই মৌসুমি বায়ুর সক্রিয়তার কারণে ঝোড়ো হাওয়া এবং গভীর সঞ্চালনশীল মেঘমালা উত্তর বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে এবং এই কারণে বরিশাল, খুলনা, চট্টগ্রাম এবং এদিকে রংপুর বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত এবং অন্যান্য জেলাতেও অন্যান্য বিভাগেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত আগামী কয়েক 24 ঘন্টা থেকে শুরু করে আগামী কয়েকদিন সারা দেশ জুড়ে হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই সংক্রান্ত খবর কি কি সতর্কবার্তা রয়েছে এবং কোথায় কীরকম ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে তা বিস্তারিত জানাবো ভিডিওটির মাধ্যমে। তাই না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভালো লাগলে অবশ্যই যদি আপনি নতুন হন চ্যানেলে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই টিপে রেখে দিন যাতে প্রতিদিনের নিয়মিত খবর সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবং কোথা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান এবং ভিডিওটিকে লাইক করে সকলকে শেয়ার করে সকলকে সতর্ক করে দিন। তো এই মুহূর্তে প্রিয় দর্শক, যা জানা যাচ্ছে, সামুদ্রিক সতর্কবার্তা আবহাওয়া দপ্তর থেকে জারি করা হয়েছে আগামী 24 ঘন্টার জন্য। চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দর সমূহকে 3 নম্বর স্থানীয় সতর্কতা সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে, কারণ মৌসুমী বায়ুর সক্রিয়তার কারণে উত্তর বঙ্গোপসাগরে সঞ্চালনশীল মেঘমালা তৈরি অব্যাহত রয়েছে এবং বায়ুচাপের তারতম্য বিরাজমান রয়েছে। এই কারণে দমকা ঝোড়ো হাওয়া বঙ্গোপসাগর, উত্তর বঙ্গোপসাগর এবং উপকূলবর্তী বিভাগগুলির ওপর দিয়ে, এছাড়াও রংপুর, ময়মনসিংহ, ঢাকা বিভাগের ওপর দিয়েও বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে সর্বোচ্চ 50 থেকে 60 কিলোমিটার প্রতি ঘন্টা দমকা হাওয়ার আকারে আজ এবং আগামীকাল। উত্তর বঙ্গোপসাগরে এই অবস্থায় যে মাছ ধরার নৌকা এবং ট্রলার সমূহ অবস্থান করছে তা পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাফেরা করতে বলা হয়েছে। স্যাটেলাইট মানচিত্র থেকে সরাসরি দেখা যাচ্ছে যে উত্তর বঙ্গোপসাগরে কিন্তু গভীর সঞ্চালনশীল মেঘমালা তৈরি হচ্ছে এবং এদিকে পূর্ব দিক থেকে ধেয়ে আসা গভীর সঞ্চালনশীল মেঘমালা কিন্তু এদিকে রংপুর বিভাগ, ময়মনসিংহ বিভাগ, চট্টগ্রাম, এদিকে সিলেট বিভাগের ওপর দিয়ে এই মেঘমালার আনাগোনা দেখা যাচ্ছে। আগামী 24 ঘন্টার পূর্বাভাসে যা জানানো যাচ্ছে যে সতর্কবার্তা পাওয়া যাচ্ছে, আগামী 24 ঘন্টায় মৌসুমী বায়ুর অতি সক্রিয়তার কারণে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের অর্থাৎ আজ সারাদিনে, আজ 23 আগস্ট সারাদিনে খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জায়গাতেই ভারী থেকে অতি ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, সিলেট এই বিভাগগুলির অনেক জায়গাতেই অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। অর্থাৎ আজ প্রায় সমস্ত বিভাগেই সারাদিনে ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং মাঝারি ধরনের ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। আগামীকাল 24 তারিখ এবং 25 তারিখ পর্যন্ত এই ভারী বর্ষণের যে প্রবণতা সেটি কিন্তু থাকবে।
এবং পরবর্তী সময়ে বৃষ্টিপাতের এই প্রবণতা কিন্তু এই মাস ধরে অর্থাৎ অগাস্ট মাস ধরে কিন্তু চলতে থাকবে। তো সরাসরি বিস্তারিত দেখে নেব কোথায় কীরকম বৃষ্টিপাত হতে পারে। মেঘমালার যে আনাগোনা দেখা যাচ্ছে সেই কারণে আগামী 24 ঘন্টায় বৃষ্টিপাত যা দেখা যাচ্ছে ভোর থেকেই এইদিকে চট্টগ্রাম বিভাগের বিস্তীর্ণ এলাকায় মাঝারি থেকে ভারী বর্ষণ, কোনো কোনো জায়গায় অতি ভারী বর্ষণ, যথাক্রমে নাইক্ষ্যংছড়ি, মহেশখালী, টেকনাফ, এছাড়াও চকরিয়া, এদিকে থানচি, রোয়াংছড়ি, সাতকানিয়া, এদিকে রাঙামাটি, ফটিকছড়ি উপজেলা, মানিকছড়ি, লাংডু, দীঘিনালা, খাগড়াছড়ি এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া হাতিয়া, সন্দ্বীপেও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বরিশাল বিভাগের লালমোহন, চরফ্যাশন, বুরহানুদ্দিন, এদিকে কলাপাড়া, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, এই দিকটায় কুমিল্লা এবং তার আশেপাশে নোয়াখালী, মতিরহাট এই সমস্ত জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। খুলনা বিভাগে আজ ভোরের মধ্যে শ্যামনগর, সাতক্ষীরা এই সমস্ত জায়গায় মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, তবে থেকে থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতও হতে পারে। পরবর্তী সময়ে ভোর থেকে সকালের মধ্যে চট্টগ্রাম বিভাগে বৃষ্টিপাত থাকবে। এছাড়া চট্টগ্রাম বিভাগের এদিকে কুমিল্লা, সেনবাগ, এদিকে চৌমুহনী, নোয়াখালী, হাতিয়া, সন্দ্বীপে ঝোড়ো হাওয়া সহ মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হতে পারে। ঝোড়ো হাওয়া যা দেখা যাচ্ছে আজ কিন্তু ঝোড়ো হাওয়া যথেষ্ট পরিমাণে থাকবে। মোটামুটি সকাল থেকে দুপুরের মধ্যে এদিকে চট্টগ্রাম বিভাগের এবং বরিশাল বিভাগের হাতিয়া, সন্দ্বীপের ওপর দিয়ে 60 কিলোমিটার সর্বোচ্চ দমকা হাওয়ার আকারে। এছাড়া খাগড়াছড়ি, সাজেক, লাংডু, ফটিকছড়ি উপজেলা, এদিকে কাপাসিয়া, কিশোরগঞ্জ, লাখাই, মদন, ময়মনসিংহ, সরিষাবাড়ি, বগুড়া, চররাজীবপুর, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, ঠাকুরগাঁও পীরগঞ্জ, রংপুর পীরগঞ্জ, ঘোড়াঘাট এই সমস্ত জায়গার ওপর দিয়ে আজ দুপুরের মধ্যে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পরবর্তী সময়ে ঝোড়ো হাওয়া আরও বৃদ্ধি পাবে এবং একই এলাকার প্রায় সম্পূর্ণ চট্টগ্রাম বিভাগ, সম্পূর্ণ ময়মনসিংহ বিভাগ এবং সম্পূর্ণ রাজশাহী ও রংপুর বিভাগের ওপর দিয়ে এই ঝোড়ো হাওয়া কিন্তু চলতে থাকবে। পরবর্তী সময়ে এই ঝোড়ো হাওয়া মোটামুটি আজ বিকেল পর্যন্ত একই রকম পরিস্থিতি রয়েছে, বিকেল পর্যন্ত এই ঝোড়ো হাওয়া থাকবে এবং আগামীকালও কিন্তু এই ঝোড়ো হওয়ার প্রবণতা থাকতে পারে। অর্থাৎ উত্তর বঙ্গোপসাগর কিন্তু একই রকমভাবে অশান্ত অবস্থায় থাকবে। অর্থাৎ আজ সারাদিনে কিন্তু ঝোড়ো হাওয়ার প্রবণতা অনেকটাই বেশি থাকবে রংপুর বিভাগ, ময়মনসিংহ বিভাগ, ঢাকা বিভাগ, চট্টগ্রাম বিভাগে। আর বৃষ্টিপাতের যে পরিস্থিতি পরবর্তী সময়ে যা দেখা যাচ্ছে, অর্থাৎ দুপুরের দিকে যদি আমরা দেখি 11টা থেকে বিকেলের মধ্যে অর্থাৎ 2টো 3টের মধ্যে এদিকে কুমিল্লা এবং তার আশেপাশে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। চৌমুহনী, লাকসাম, নোয়াখালী, হাজীগঞ্জ, রায়পুর এবং সমগ্র চট্টগ্রাম বিভাগে মাঝারি ধরনের বৃষ্টিপাত মোটামুটি দুপুর থেকে বিকেলের মধ্যে চলতে থাকবে। সিলেট বিভাগের মৌলভীবাজার, কুলাউড়ার আশেপাশে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ সকাল 11টা থেকে দুপুর 2টো 3টের মধ্যে। দুপুর থেকে সন্ধ্যার মধ্যে অর্থাৎ বিকেল বলা যেতে পারে, 3টে থেকে সন্ধ্যার মধ্যে সিলেট বিভাগের বিয়ানীবাজার, বারলেখা, চরখাই, গোলাপগঞ্জ, জয়ন্তিয়াপুর, ভোলাগঞ্জ, এদিকে জকিগঞ্জ এবং ময়মনসিংহ বিভাগের এবং সিলেট বিভাগের জামালপুর, বিশ্বম্ভরপুর, এছাড়া জগন্নাথপুর, করিমপুর, পাথারিয়া এবং এদিকে মৌলভীবাজার তো বলা হলো, এই কয়েকটি জায়গায় বজ্রপাত সহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। কুমিল্লা জেলার আশেপাশে ব্রাহ্মণপাড়া, ব্রাহ্মণবাড়িয়া, এদিকে নবীনগর, আকুবপুর, কোম্পানিগঞ্জ, হোমনা, বানিয়া, এদিকে বাঞ্ছারামপুর, দাউদকান্দি, চান্দিনা এবং এদিকে কচুয়া, এই কয়েকটি জায়গায় কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া দুপুর 2টো থেকে সন্ধ্যার মধ্যে বাগেরহাট, খুলনা, মোংলা এবং এদিকে ফকিরহাট, ডাকপ এই কয়েকটি জায়গায়, এছাড়া পিরোজপুর, জিয়ানগরেও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত দুপুর থেকে সন্ধ্যার মধ্যে এদিকে বুরহানুদ্দিন, লালমোহন, হাতিয়াতেও হওয়ার সম্ভাবনা রয়েছে। চট্টগ্রাম বিভাগের দিকে দীঘিনালা, সাজেক, লাংডুতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। রংপুরের রায়গঞ্জ, ভুরুঙ্গামারিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত বিকেলের মধ্যে হতে পারে। বিকেল থেকে সন্ধ্যের মধ্যে বা বিকাল 5টা থেকে রাত 8টা 9টার মধ্যে রংপুর বিভাগে মাঝারি থেকে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। রংপুর বিভাগের ভুরুঙ্গামারি, রায়গঞ্জের আশেপাশে, এছাড়া এদিকে ঠাকুরগাঁও, পঞ্চগড় এবং এদিকে রাজশাহী বিভাগের মহাদেবপুর এবং ময়মনসিংহ বিভাগের মদন, বিশ্বম্ভরপুর, সিলেট বিভাগের সিলেট সহ এদিকে জয়ন্তিয়াপুর, চটকবাজার এবং এদিকে জগন্নাথপুর, বানিয়াচং এই কয়েকটি জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে মোটামুটি বিকেল থেকে রাত 8টার মধ্যে। পরবর্তী সময় রাত 8টার দিকে চট্টগ্রাম বিভাগে বৃষ্টিপাত বৃদ্ধি পাবে। চট্টগ্রাম বিভাগের এদিকে কুতুবদিয়া, চকরিয়া, নাইক্ষ্যংছড়ি, মহেশখালী, টেকনাফ, চট্টগ্রাম, ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি, লাংডু, সাজেক এবং এদিকে সন্দ্বীপের আশেপাশে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত। এদিকে বরিশাল বিভাগের কলাপাড়াতেও হতে পারে রাতের দিকে। রংপুর বিভাগে কিন্তু রাতের দিকে, মধ্যরাতের দিকে কিছুটা বৃষ্টিপাত বৃদ্ধি পাবে। পঞ্চগড়, ঠাকুরগাঁও, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, দিনাজপুর এবং এদিকে রায়গঞ্জ, ভুরুঙ্গামারি, লালমনিরহাট, এদিকে বুড়িরহাট, পাটগ্রাম এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা মোটামুটি রাত 9টা থেকে মধ্যরাতের মধ্যে হতে যাচ্ছে। মধ্যরাত থেকে আগামীকাল 24 তারিখ ভোরের মধ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকটায় সেনবাগ, ফটিকছড়ি উপজেলা, সন্দ্বীপ, হাতিয়া এবং এদিকে চৌমুহনী, নোয়াখালী, এদিকটায় দাগনভূঞা, ছাগলনাইয়া এই সমস্ত জায়গায়, সোনাইমুড়ি, চাটখিল, জাকসিন, মতিরহাট, দৌলত খান, বুরহানুদ্দিন, লালমোহন, এদিকে মানপুরা, হাতিয়া, চরফ্যাশন, সন্দ্বীপ এবং এদিকে দশমিনা, এদিকে বাউফল, দুমকি, পটুয়াখালী, বেতাগী, এদিকে রাজাপুর, পিরোজপুর, জিয়ানগর, বরিশাল, এদিকে স্বরূপকাঠি, নাজিরপুর, বাগেরহাট, মোংলা, ডাকব, এদিকে বাঁকাবাজার, কালীগঞ্জ, শ্যামনগর, সাতক্ষীরা, তালা, এদিকে ডুমুরিয়া এবং খুলনা, ফকিরহাট তো বলা হলো, টুঙ্গিপাড়া, গোপালগঞ্জ, কোটালীপাড়া, এই সমস্ত জায়গায় আগামীকাল ভোরের মধ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামীকাল ভোরের মধ্যে রংপুর বিভাগের ঠাকুরগাঁও সহ ঠাকুরগাঁও, পীরগঞ্জ, কাহারোলে, সৈয়দপুর, এই সমস্ত দেবীগঞ্জ, এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। পরবর্তী সময়ে আগামীকাল ভোর থেকে সকালের মধ্যে চট্টগ্রাম বিভাগে প্রবলতর বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। হাটহাজারী, ফটিকছড়ি উপজেলা, মানিকছড়ি, রাঙামাটি, চট্টগ্রাম, সাতকানিয়া, চকরিয়া, কুতুবদিয়া, হাতিয়া, সন্দ্বীপ এবং এদিকে চৌমুহনী, নোয়াখালী, এদিকে ভোলা, বুরহানুদ্দিন, রায়পুর, হাজীগঞ্জ, মুন্সিগঞ্জ, মাদারীপুর, এই সমস্ত জায়গায় মাঝারি থেকে ভারী অতি প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামীকাল সকালের মধ্যে। তো দর্শক, এই ছিল 24 ঘন্টার বিস্তারিত আবহাওয়ার পূর্বাভাস। এছাড়াও পরবর্তী সময়েও বৃষ্টিপাতের এই প্রবণতা কিন্তু আগামীকালও থাকবে এবং পরবর্তী সময় আগামী 72 ঘন্টা ধরে বৃষ্টিপাতের এই প্রবণতা সারা দেশ জুড়ে বজায় থাকতে পারে। তবে এই মাস অর্থাৎ এই অগাস্ট মাস এবং সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত বৃষ্টিপাতের এই প্রবণতা মোটামুটি বজায় থাকবে। লঘুচাপ এবং ঘূর্ণাবর্ত আরও একটি আসার সম্ভাবনা রয়েছে। তাই এই সংক্রান্ত খবর জানার জন্য চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিন নিয়মিত এরকম খবর পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ।